question ready. তো ফার্স্ট কোয়েশ্চেন কি দেওয়া আছে? Amina would have studied engineering if she dash to the university. Option A had been admitted, option B could have admitted, option C admitted, option D has been admitted. তো চারটার মধ্যে কোনটা হতে পারে? ইয়েস, কোশ্চেন অ্যান্সার হচ্ছে option A had been admitted. ঠিক আছে, তো Amina would have studied engineering if she had been admitted. এখানে আমরা মূলত কি দেখতে পাচ্ছি ভাইয়া? এখানে আছে তোমার কন্ডিশনাল ইউজ হয়েছে। ঠিক আছে, তো থার্ড কন্ডিশনাল ইউজ হয়েছে এখানে। আমি ফার্স্টে বলেছিলাম কন্ডিশনাল থেকে এক থেকে দুইটা প্রত্যেকবারই আসে। তোমরা গত বছর প্রথম পজিশনে এটা এসেছে হ্যাড বিন অ্যাডমিটেড রিলেটেড, মানে উড have দিয়ে তোমার থার্ড কন্ডিশনাল ইউজ করে ওরা প্রশ্নটা বানিয়েছে। ঠিক আছে, তো থার্ড কন্ডিশনাল আমরা রুলসটা একটু দেখি, এটা রিজনটা কেন থার্ড কন্ডিশনাল হয়েছে। যদি কোনো অংশ পাস্ট পারফেক্ট টেন্স হয় তবে ওপর অংশ would, could, might have plus ভার্বের থার্ড ফর্ম বসে। তো এই জায়গায় দেখো আমাদের এই জায়গায় কি আছে দেখো পাস্ট পারফেক্ট টেন্স। ঠিক আছে, কারণ এই জায়গায় আমার past perfect tense had been, এই জায়গায় আমার এই অংশটা হচ্ছে আমার কি পাস্ট পারফেক্ট টেন্স। ইফের পরে, ঠিক আছে, ইফের পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, ইফ, এই যে দেখো হ্যাড এর পরে বিন, হ্যাঁ, ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স থাকলে তখনই আমার কি হবে উড have. ঠিক আছে, উড প্লাস have plus ভার্বের থার্ড ফর্ম। ঠিক আছে, ইফের পরে যদি আমার পাস্ট পারফেক্ট টেন্স হয়, ঠিক আছে, তখনই আমার উড হ্যাভটা বসবে। তো আমার তো আগে উড have দেওয়া, ইফের পরে তো অংশটা খালি দেওয়া, তো আমার এটা একটু রিভার্স হিসেবে একটু থিঙ্কিং করতে হবে বিপরীতভাবে, কারণ আমার এই জায়গায় অংশটা খালি রেখে দিয়েছে। নর্মালি আমরা ইফের পরে আমরা দেখি এই জায়গায় হ্যাড বিন প্লাস ভার্বের থার্ড ফর্ম দিয়ে কোন একটা সেন্টেন্স থাকে, তারপর এই অংশটা আমার কি থাকে খালি থাকে। ঠিক আছে, এই অংশটা খালি থাকে, কিন্তু এই জায়গায় কি হয়েছে উল্টা হয়েছে, আমার ইফের পরে এই যে ভার্বের অংশটা এটা খালি রেখে ওরা পরের অংশটা পুরো তুলে দিয়েছে। তো আমার এই অংশটা কি করতে হবে অবজার্ভ করতে হবে। ঠিক আছে, এই অংশটা অবজার্ভ করেই আমার এই অংশের কাজটা আগাইতে হবে। ঠিক আছে, সো এখন আমরা দেখব এই জায়গায় কেন আমরা দেখো এই জায়গায় ফার্স্টে উড আছে, এই যে আমার স্ট্রাকচার অনুযায়ী উড could মাইট যে কোনো একটা থাকতে পারে, তারপর কি আছে হ্যাভ আছে, হ্যাভের অংশ, তারপর কি ভার্বের থার্ড ফর্ম। তো এই অংশটা আমার যেহেতু মিলে গেছে, আমার একটা অংশ এসে পড়ছে, তো আমার কি পরের অংশটা কি হবে আমার পাস্ট পারফেক্ট টেন্স বানাতে হবে। তো পাস্ট পারফেক্ট টেন্সের আমার স্ট্রাকচারটা কি, আমার পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা যদি দেখি দেখো হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট, তাই না? হ্যাডের পরে ভার্বের একটা থার্ড ফর্ম থাকবে প্লাস অবজেক্ট। তো হ্যাডের সাথে যে বিন আছে, তো দুইটা বিনের পরে সবসময় আমরা জানি ভার্বের থার্ড ফর্ম হয়, ঠিক আছে? পাশাপাশি দুইটা ভার্ব থাকলে পরেরটা কি ভার্বের থার্ড ফর্ম বসে। তো হ্যাড বিন অ্যাডমিটেড হয়েছে, ঠিক আছে? পরেরটা was admit, has been admitted তো হওয়ার কথাই না, কারণ পাস্ট পারফেক্ট টেন্স, এই জন্য হ্যাড হ্যাজ বসবে না এটা। তো could have admitted এটাও স্ট্রাকচারের মধ্যে পড়ে না। ওকে ভাই, বুঝতে পারছো? তো আমরা এটা থার্ড কন্ডিশনাল দেখে আমার কি হয়েছে, এই জায়গায় হ্যাড বিন অ্যাডমিটেড হয়েছে, conditional rules. Okay, question number 9-এ দেখি, do you think there would be less conflict in the world if all the people has the same language? হ্যাঁ, যে কি দেওয়া আছে, তুমি কি ভাবো যে সেখানে যে কনফ্লিক্ট মানে হচ্ছে ধরো সংঘাত, ঠিক আছে, বিশ্বে যে সংঘাতটা আছে এটা কমে যাবে, হ্যাঁ, যদি পৃথিবীর সবাই একই ভাষায় কথোপকথন করে। বুঝতে পারছি কি বলতে পারছে? যদি পৃথিবীর সবাই যদি একই ভাষায় কথোপকথন করে তাহলে কি তুমি কি ভাবো যে বিশ্বের সংঘাতগুলো কমে যাবে? তুমি একটা প্রশ্ন করছে। তো এই জায়গায় আমরা কি দেখতে পাচ্ছি, অপশনে আছে spoke, will speak, do speak, speaks. এখানে দেখো কি দেওয়া আছে, would be. Okay, would be জায়গায় একটা কন্ডিশনালের গন্ধ পাচ্ছি আমরা। দেখো উড বি দেওয়া আছে, এখানে কি আছে ইফ, তো if would be তার মানে কন্ডিশনাল একটা ইউজ হচ্ছে। সেন্টেন্সটা বড় কিন্তু এখানে কন্ডিশনালের ইউজ হয়েছে। অ্যান্সারটা হবে স্পোক, ইজি। কারণটা আমরা এখন বলছি, এ নাম্বারে if spoke দেওয়া ছিল, বি নাম্বারে will speak, C নাম্বারে do speak, D নাম্বারে স্পিক্স। কারণ এটাকে আমরা কি কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল ইউজ হয়েছে। দেখো অলরেডি আমরা দুইটা কন্ডিশনাল এখানে পেয়ে গেছি। যদি কোনো অংশে পাস্ট টেন্স ব্যবহৃত হয়, পাস্ট টেন্স কখনো ব্যবহৃত, সেকেন্ড কন্ডিশনালে আমরা দেখি পাস্ট টেন্স ইউজ হয়, ফার্স্ট কন্ডিশনালে আমরা দেখবা প্রেজেন্ট টেন্সটা ইউজ হয়, সেকেন্ড কন্ডিশনালে পাস্ট টেন্সটা ইনডিফিনিট ফর্মটা ইউজ হয়, থার্ড কন্ডিশনালে পাস্ট পারফেক্ট টেন্সটা ইউজ হয়। ওকে, তো সেকেন্ড কন্ডিশনালে অনুযায়ী দেখো কোনো একটা অংশে দেওয়া আছে পাস্ট টেন্স স্পোক বা ভার্বের সেকেন্ড ফর্ম দেওয়া আছে, কোনো একটা অংশ এই জায়গায় দেখো এই যে এই অংশটা আমার কি পাস্ট টেন্সে দেওয়া আছে, ইফের পরবর্তী এই অংশটা পাস্ট টেন্সে দেওয়া আছে, সাবজেক্ট এতটুকু অল the people হচ্ছে সাবজেক্ট, ওকে, পরটা হচ্ছে ভার্ব স্পোক, ঠিক আছে, ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস এটা হচ্ছে অবজেক্ট। ওকে, তো এই জায়গায় এই অংশটা পাস্ট টেন্সে দেওয়া আছে, তো উপর অংশ কি হবে উড প্লাস ভার্বের পাস্ট ফর্ম। তো do you think, হ্যাঁ, there would be, এই যে উড আসছে, তারপর কি ভার্বের ফার্স্ট ফর্ম, বিটা হচ্ছে এখানে ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে এসেছে, would be less conflict in the world, বুঝতে পারছো? এই জায়গায় ভার্বের ফার্স্ট ফর্ম আর উড তো দেওয়াই আছে।
ওকে, উডটা ব্যবহৃত হয়েছে। সো এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনের রুলস, একবারে সিম্পল, ভেঙে ভেঙে বোঝাতে পারবো। আর প্রত্যেকটা ক্লাসে আমার মেইন অর্থই ছিল তোমরা আগে দেখো, প্রশ্ন ব্যাংকের মেইন কনসেপ্টটা হচ্ছে তোমরা আগে সিলেবাস থেকে দেখে যাচাই করো কোন প্রশ্নটা তোমার পরীক্ষায় দরকার আর কোনগুলো দরকার না। যেগুলো দরকার ওইগুলো আগে যাচাই করো, বাছাই করো, আলাদা করো, ঠিক আছে? তারপর ওইগুলা কি করবা তোমরা, ওইগুলো বারবার বেশি করে প্র্যাকটিস করবা। এর মধ্যে কি হবে, তুমি যদি বিগত 2 থেকে 3টা বছরের যে প্রশ্নগুলো রেগুলার আসতেছে ওইগুলো ভালো করে আয়ত্ত করার ফলে তোমার 50 থেকে 60% তুমি অন্যদের থেকে চোখ বন্ধ করে আগায় থাকবে। আর পরীক্ষার সময় কমন করলে তার কথাই নাই, 100-তে 100, ঠিক আছে? 15টার মধ্যে দেখবা 13-14টাই তোমাদের হইতেছে, 15টাও হবে ম্যাক্সিমাম অনেকের, ঠিক আছে? তোমরা যারা এই কোর্সটা করতেছো আশা করি তোমরা হতাশ হবে না, তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে এবং best of luck for the next two class. Thank you everyone, আসসালামু আলাইকুম।